Everyone, welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল একদম রওজার রেডি। যেহেতু রওজার স্কুল 2 দিন ধরে বন্ধ, সেই সুবাদে শুক্র শনি মিলে মোট 4 দিন বন্ধ পেয়েছি। আর রওজা তো বায়না করেছে সে সুইমিং করতে চায়, তাই কোথায় নিয়ে যাব কোথায় নিয়ে ভাবছি। তাই আজকে সকাল সকাল ওর দাদি আর দাদিকে নিয়ে বের হয়ে গেলাম। যেহেতু দুই বোনকে নিয়ে আমি একা সামলাতে পারবো না, তাই মাকে বললাম যে চলেন আজকে আমার সাথে। আর রজা যেহেতু আজকে সুইমিং করতে এসেছে, রজা কিন্তু এখানে আরও অনেকবার সুইমিং করতে এসেছে, কিন্তু সেরকম করে ব্লগ দেওয়া হয়নি। আজকে ভাবছি যে যেহেতু সবসময় রজাকে নিয়ে আসি, কত টাকা টিকিট কেটে কতক্ষণ থাকছে এবং কি কি থাকছে এখানে এবং সুইমিং ও কি কি করছে, কেমন মজা করছে এবং পরিবেশটাই কেমন, এবং যারা বিশেষ করে ছোট বেবিদেরকে সুইমিং করাতে চাচ্ছেন কিন্তু কাছে কোথাও সুইমিং করার জায়গা পাচ্ছেন না, তাদের জন্য আমার এই ব্লগটা। আর ঠিকানাটা তো বলে দিবই, সো দেখতে থাকেন আজকে আমার ভিডিওটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ও আরেকটা কথা, অবশ্যই আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই, আর সাবস্ক্রাইব তো করবেনই। সো আজকের ভিডিওটা দেখতে থাকেন। সুইমিং করানোর জন্য প্রথমেই 300 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিলাম। আর এদিকে হচ্ছিল যারা চাচ্ছেন যে বেবিদের সুইমিং শেখাবেন তাদের জন্য কিন্তু এখানে সুন্দর অনেক ধরনের প্যাকেজ রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, ট্রেনার রয়েছে যারা সবসময় বেবিদের সুইমিং শেখায়। এছাড়া কিন্তু অনেকে বড়রাও কিন্তু এখানে যারা সুইমিং পারেন তারা চাচ্ছেন যে সুইমিং করবেন, তারাও কিন্তু এখানে টিকিট কেটে সুইমিং করতে পারেন। এখানে 300 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য আমরা টিকিট কেটে নিলাম। এখন রজা যেহেতু এখন ভালো করে সুইমিং পারে না, রজা দেখি পানির মধ্যে সাইডে নেমে নেমে ও ট্রাই করবে। আর এদিকে কিন্তু প্রচুর এনজয়ও করবে, কারণ হচ্ছে এখানে প্রচুর বেবিরা আসে। মূলত এখানে কিন্তু সুইমিং শেখানো হয়। আমি এদিকে হচ্ছে রজাকে একটু চেষ্টা সুইমিং যেন করতে পারে সেজন্য একটু ওকে হেল্প করব। আর এদিকে হচ্ছিল রাফা হচ্ছিল মা নিয়ে বসে আছে, কিন্তু রাফা কিন্তু পানিতে নামার জন্য অস্থির হয়ে গেছে।
রজা তোমার জন্য একটা ইয়ে খুঁজতেছি, পেলাম না।
রজা কিন্তু প্রচুর এনজয় করছে।
করো, আনাবি আসতেছে আবার।
আর
আনাবি আছে, ঠান্ডা পানি ঠান্ডা লাগছে।
আরও কিন্তু এখানে টপ রেস্টুরেন্ট রয়েছে। এখানে কিন্তু পাশে একটা সুন্দর রেস্টুরেন্ট খাওয়ার জন্য যারা চাচ্ছেন যে না সুইমিংয়ের পর বেবিদের নিয়ে একটু সুন্দর করে খাওয়াবেন, সেই ব্যবস্থা রয়েছে।
রজা সামনে নেই, রজা ইয়ের দিকে যেও না কিন্তু, কাছাকাছি থেকো, ওদিকে যেও না।
বাকিটা আরও শেয়ার করব। রজার সুইমিংটা আগে দেখেন।
রাফামণি, তুমি কি করছো? পানিতে নামবা? এই থাকে, আগে খেলা করে নাও, খেলা করে নাও, খেলা করো, খেলা করো, খেলা করো। হ্যাঁ, ডুব দাও, ডুব দাও, দাও। Wow, good good. পা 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 ইয়ে করো তো, পা ইয়ে করো, পা ঝাঁটাও। এই যে এইভাবে, এই যে এইভাবে, মা যেভাবে করে এভাবে করো। আমার কাছে আসো, এইখানে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 আসো। হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে। মাশাআল্লাহ, এই যে রওজা এখন রাফা রওজা ডুব দেওয়া শিখে গেছে। মাশাআল্লাহ, রওজা পারছে। এদিকে রাফাও কম নেই, রাফাও নিচে নামার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে। এই যে মা বসে আছে, ওরা দেখতেছে। বাবা যদি দেখে তো মা দেখে কি করে। দেখছো, দেখেছো, দেখে যাও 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 গো, বসো এখানে। পরে রওজা যখন আর সুইমিং করতে পারছিল না নিজে একা একা, ও সাইডগুলো ধরে ধরে অনেক চেষ্টা করছিল।
করো করো। হ্যাঁ হ্যাঁ, ভিডিওই করছি।
তারপর যেহেতু মাকে নিয়ে এসেছি, রাফাকে মা দেখছিল, আসলে না হলে রজাকে নিয়ে পানিতে নামা আমার সম্ভব হতো না।
আনাবি আমু, ওখান থেকে আসো মায়ের দিকে যাও, ওইদিকে যাও, সামনে যাও।
মা আমাকে হেল্প করেছে বলেই আসলে সেটা সম্ভব হয়েছিল। আমি রজাকে একটু পানিতে নেমেই রজাকে অনেক চেষ্টা করাচ্ছিলাম যে রজা যেন সুইমিংটা করতে পারে, যেহেতু আমিও ভালো সুইমিং জানি। আসলে বাচ্চাদের কিন্তু সুইমিংটা খুবই দরকার। আর এখন হচ্ছে আমরা আসলে সময় সুযোগ আর বাচ্চাদের দেখা যায় লেখাপড়ার কারণে সুযোগটা ওরা হয়ে ওঠে না।
আমু পড়ো না কেন?
তারপরে এর মাঝখানেও কিন্তু বেবিদের সময় বের করে আসলে সুইমিংটা শেখানো উচিত। সুইমিংটা আসলে লাইফে অনেক অনেক প্রয়োজন, যেটা আসলে
আচ্ছা আচ্ছা, পরে করো।
বলে শেষ করা যাবে না। যাই হোক, রজাকে যেহেতু রজার ক্ষেত্রেও সেই ব্যতিক্রম না, রজা আসলে সারা সপ্তাহটাই প্রচুর বিজি থাকে, তাই রজাকে আসলে সঠিক সময় সুযোগ করে আমিও সুইমিং করতে নিয়ে আসতে পারি না।
সোজা করে দাঁড়। কোথায়? ও thank you baby.
যাই হোক, যেহেতু আজকে একদম স্কুল বন্ধ ছিলই বলে এটা সম্ভব হয়েছে। তারপরেও কিন্তু রজাকে আমার ইচ্ছে আছে যে রোজাকে ভালো করে সুইমিংটা শেখানো। আসলে নগর জীবনের ব্যস্ততার কারণে আসলে বেবিদের সুইমিং খুবই দরকার বা এটা খুবই প্রয়োজন, সেটা কিন্তু আমরা বেশিরভাগ বাবা মা ভুলেই যাচ্ছি যে না, তাদের সুইমিং শেখানো দরকার। আর আসলে আমাদের সবার সময় সুযোগটা সেরকম হয় না, তাই আসলে আমাদের সুযোগের কারণে অনেকে শেখাতে পারি না। যাই হোক, এটা কিন্তু বাচ্চাদের খুবই দরকার, এটাও আমাদের আসলে মাথায় রাখা উচিত। আর রাফা কিন্তু আজকে পানিতে অনেকক্ষণ নেমেছিল, তাকে সহজেই পানিতে উঠাতে পারছিলাম না, কারণ এখানে অনেক বেবিরা সুইমিং শিখছে, তো আসলে এমনিতেই ভালো লাগে বাচ্চাদের। আর দেখেন রাফা কি করছে।
তুমি বসো না, এখানে বসো। হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
আমি কিন্তু পানি থেকে উঠে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে ফেলছি, কিন্তু রওজাকে কোনোভাবেই তাকে বুঝিয়ে সুঝিয়েও পানি থেকে উঠাতে পারছি না, কারণ তার সুইমিং এত ভালো লাগছে। আর বিশেষ করে রওজা কিন্তু পানিতে নামলে সহজে উঠতে চায় না, তার নাকি পানিতে খুবই ভালো লাগে। তারপরও যেহেতু রাফাকে নিয়ে এসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, পানিতে অনেকক্ষণ কিছুক্ষণ ছিলাম, আর ঠিক দুপুরের টাইম ছিল, তাই রোজাকে অনেক চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না। তখন কি করব নিরাশ হয়ে। আর এদিকে কি করছিলাম জানেন, পাশে একটা বাগান বিলাসের গাছ ছিল, বাগান বিলাস ফুলের গাছ, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে ভিডিও করছিলাম আর ছবি তুলছিলাম। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজাকে ডাকছিলাম আর পানিতে পা দিচ্ছিলাম, খুবই ভালো লাগছে। আসলে এক কথা, পানি পেলে সবারই ভালো লাগে। রোজাকে অনেক বুঝিয়ে পানি থেকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ করে এখন চলে এসেছে কোথায় বলেন তো? এখন চলে এসেছিল সুইমিং পুলের পাশে। আগে বলেছি সুইমিং পুলের পাশেই ছিল সুন্দর একটা রেস্টুরেন্ট, এছাড়াও কিন্তু আরেকটা আছে, সেটাও শেয়ার করব। আর রেস্টুরেন্টের পরিবেশটা এত সুন্দর, আসলে খুবই ভালো লাগছিল। যেহেতু দুপুরের টাইম আর বাচ্চাদের খিদে পেয়ে গিয়েছিল, তাই এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সেখানে বসে খাবার না খেয়ে পারা যায় বলেন? ঠিক এখান থেকে কিন্তু সুইমিং বসে খেতে খেতে কিন্তু সুইমিং যারা করছে তাদেরও কিন্তু দেখা যাচ্ছিলো, সুইমিং পুলটা দেখা যাচ্ছিলো, মোট এক কথায় এত ভালো লাগছিল। আর রওজা আর আইজান, এখানে রাফা আর আইজান দাঁড়িয়ে দাঁড়িয়ে সুইমিং যারা করছে তাদেরকে দেখছিল।
ওই যে আপু, আপু কোথায়? ও সুইমিংটা
আর আমরাও কিন্তু দেখছিলাম যে তা না, এদিকে মাও বলছিল কে কি খাবে। এখানে খাবারও কিন্তু মোটামুটি অনেক ভালো ছিল, আর খাবারও রিজনেবলের মধ্যেই ছিল। আর এদিকে রাফার জন্য টুকটাক খাবার আমি করে নিয়ে এসেছিলাম। রাফা দেখা যায় বাইরের খাবারটা খুব একটা খেতে পারে না, রাফার জন্য আমি খাবার নিয়ে এসেছিলাম। আর রাফা তো এত সুন্দর চেয়ার, এত সুন্দর ছবি তোলার এত জায়গা, ওকে বলছিলাম যে একটু বসো, একটু ছবি তুলে দিই, সে তো স্থির থাকে না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আমার জন্য দাঁড়াও।
যাই হোক, এখন আরেকটা চমক দেখাবো, সেটা হচ্ছে আরেকটা সুন্দর জায়গায় নিয়ে যাব আপনাদের।
এখন যাচ্ছি আসলে রুফটপ যে রেস্টুরেন্ট আছে সেখানে যাবো।
সেটা হচ্ছে রুফটপ রেস্টুরেন্টও কিন্তু রয়েছে, সেখানে যাচ্ছি।
এই দাঁড়াও রাফা,
আর একটা লাল গালিচা ছিল আর সুন্দর একটা সিঁড়ি ছিল, সেটা দিয়ে হেঁটে হেঁটে আমি ঠিক ছাদে যাচ্ছিলাম।
রাফা মনি দাঁড়াও। আরে পাগল হয়ে গেছো নাকি? এই জানো, এই দুইটা একসঙ্গে আমাকে বিরক্ত করে।
যেহেতু একদম দুপুর ছিল এই সময় আসলে আর প্রচণ্ড রোদ, সেক্ষেত্রে দেখা গেছে এখানে কিন্তু খুব একটা কেউ বসছে না।
আসছি, দাঁড়াও আমার জন্য। এই রুফটপটাও অনেক সুন্দর।
এটা সম্ভব আসলে মূলত
হ্যাঁ হর্স, অনেক সুন্দর একটা পরিবেশ।
এটাতে বসে খাওয়া ইয়ে হচ্ছিল বিকেল দিকে, একদম বিকেলে যখন রোদ পড়ে যাবে।
এটা আসলে একদম বিকেলের জন্য, সানলাইট এখানে পড়েনি, মানুষ নেই।
এত ভালো লাগছিল, এত সুন্দর বসার জায়গা।
যাও
আর রজা রাফা দুজনে কিন্তু অনেক খুশি হয়ে গেছিলো, দৌড়ে সে হাঁটছিল। আর ছাদটা কিন্তু বিশাল বড়, আর তার মধ্যে হচ্ছিল উপর থেকে আকাশটা দেখা যাচ্ছিল, এত ভাল লাগছিল।
দাঁড়াও আমার জন্য। এত রাফা যে এত দুষ্টু। আইজান আসো আমার সঙ্গে। সে মানে আমাকে রেখেই সব জায়গায় চলে যায়।
এখানে কিছুক্ষণ আমি দাঁড়িয়েছিলাম খাওয়ার পর।
আসলে পুরো পরিবেশটাই দেখাই, সুন্দর একটা জায়গা।
আর এখান থেকে দেখেন সুইমিং পুলটা কি পরিমাণ সুন্দর লাগছে। রাফা আবার দেখাচ্ছে যে আমরা তো নিজে সুইমিং করে এসেছি, দেখো কি সুন্দর।
যেতে যেতে দেখাচ্ছি। আর এটা সুইমিং পুলটা।
আর দেখেন ঠিক রুফটপ যে রেস্টুরেন্ট থেকে দাঁড়িয়ে আমি সুইমিং পুলের ভিডিওটা নিচ্ছিলাম। আর এখানে কি ছিল অনেক সুন্দর কিছু গাছ, আর এক কথায় আসলে এত ভালো লাগতেছিল। আসলে একদম যে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারতাম, হয়তো বা এখানে বসে কিছু খেতে পারতাম, কিন্তু আসলে সন্ধ্যা পর্যন্ত থাকা আমাদের হয়নি, তাই সেই সুযোগটা হয়নি। আর তাই ভাবছি যে যেহেতু এখানে এত সুন্দর সব কিছুর ব্যবস্থা রয়েছে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন সুইমিং পুলটা কি কি পরিমাণ ভালো লাগতেছে। আর রোজা, রাফা, আর রাফারও কিন্তু ভাইয়া বলতে পারেন, ফ্রেন্ড বলতে পারেন, আয়জানও কিন্তু সঙ্গে ছিল, আনাবিয়া ছিল, মানে আমার ফ্রেন্ডের দুইটা বেবি, ওরা কিন্তু অনেক এনজয় করছিল। আর দেখেন কি করছে রাফা। আর মিউজিক চলছিল, আর রাফা কিন্তু মিউজিকের তালে তালে নাচছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না না, হুম হুম, রোপটপ থেকে চলে যাচ্ছি।
ভিউয়ার্স, আজকের মতো আমার মেয়ের সুইমিং করা শেষ। আর এদিকে হচ্ছে হলো জলতরঙ্গ সুইমিং পুল অ্যান্ড রেস্টুরেন্টটা কেমন ছিল, আমরা কি কি মজা করেছি বা এটার পরিবেশটা কেমন ছিল, সব কিছু আপনাদের শেয়ার করার চেষ্টা করেছি। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা, তাই আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। তাই Suriaya Reza daily vlog থেকে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। আর কমেন্ট করলে আমি বুঝবো যে আমার ভিডিওটা আসলে কেমন হচ্ছে। সো আজ এই পর্যন্তই, আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.